মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করলেন, হে মহামুনি, রাজা প্রিয়ব্রত তো ভগবত ভক্ত ও আত্মজ্ঞানী ছিলেন, তিনি আত্মারাম হয়েও কেন গৃহস্থালীর কর্মে আসক্ত ছিলেন বা প্রবৃত্তি দেখিয়েছিলেন? মহারাজ পরীক্ষিতের এই জিজ্ঞাসাটি এক অত্যন্ত গভীর আধ্যাত্মিক সংশয়কে তুলে ধরে। রাজা প্রিয়ব্রত ছিলেন পরম জ্ঞানী, যিনি দেবর্ষি নারদের নিকট আধ্যাত্মিক তত্ত্বজ্ঞান লাভ করেছিলেন। নারদের কৃপায় তিনি ছিলেন সম্পূর্ণরূপে আত্মসন্তুষ্ট, অর্থাৎ আত্মারাম। আত্মারাম মানে যিনি আত্মাতে রমণ করেন, অর্থাৎ জড়জগতের কোনো বিষয়ে যার কোনো আকর্ষণ নেই, যিনি কেবলমাত্র পরমাত্মা শ্রীকৃষ্ণের আনন্দেই সন্তুষ্ট। এমন একজন মহাপুরুষ যিনি ব্রহ্মজ্ঞান এবং ভগবত ভক্তির উচ্চস্তরে অধিষ্ঠিত, তার পক্ষে স্ত্রী, পুত্র, গৃহ এবং রাজ্যপালনের মতো জাগতিক কর্মে নিযুক্ত হওয়াটা আপাত দৃষ্টিতে এক বিরাট অসঙ্গতি বলে মনে হয়। পরীক্ষিত মহারাজ এই আপাত বৈপরীত্যের কারণ জানতে চাইছেন। এক, প্রিয়ব্রতের স্বরূপ ও নারদ মুনির প্রভাব। প্রিয়ব্রত ছিলেন স্বায়ত্তুভ মনুর পুত্র। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত নির্লিপ্ত এবং ভক্তির পথে আগ্রহী ছিলেন। দেবর্ষি নারদের সান্নিধ্যে এসে তিনি ব্রহ্মজ্ঞান লাভ করেন এবং সমাধিতে নিমগ্ন হয়ে বাসুদেব শ্রীকৃষ্ণের চরণে সম্পূর্ণভাবে মন সমর্পণ করেছিলেন। তার সমস্ত ইন্দ্রিয়ের ক্রিয়া নিরন্তর সমাধিযোগের দ্বারা পরম পুরুষের প্রতি নিবেদিত ছিল। এই অবস্থাটি হল নিষ্কাম ভক্তিযোগের সর্বোচ্চ স্তর। স্বাভাবিকভাবে প্রিয়ব্রত চেয়েছিলেন যে তিনি সমস্ত জাগতিক কর্ম ত্যাগ করে সম্পূর্ণভাবে ভজনে নিমগ্ন থাকবেন। তিনি রাজপথ গ্রহণেও প্রথমে অনিচ্ছুক ছিলেন, কারণ তার মনে হয়েছিল যে রাজ্য শাসনের মিথ্যা প্রপঞ্চে আবদ্ধ হলে তিনি তার পরমার্থ থেকে বিচ্যুত হবেন। দুই, পরীক্ষিতের সংশয় এবং সাধারণ মানুষের প্রশ্ন। পরীক্ষিত মহারাজ এক সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে এই প্রশ্নটি করেছেন। সাধারণ মানুষের ধারণা হল, যদি কেউ ঈশ্বর প্রেমী হন, আত্মারাম হন, তবে তিনি জাগতিক সমস্ত দায়িত্ব ত্যাগ করবেন। স্ত্রী, পুত্র, পরিবার, অর্থ, যশ এ সব থেকে তিনি সম্পূর্ণভাবে দূরে থাকবেন। যদি কোনো মহৎ ব্যক্তি গৃহস্থালীর কর্মে লিপ্ত হন, তবে লোকে মনে করে যে তার বৈরাগ্য বা ভক্তি সম্পূর্ণ হয়নি। কিন্তু প্রিয়ব্রতের মতো মহৎ ভক্তের ক্ষেত্রে এই রকম হওয়া অসম্ভব। তাই পরীক্ষিতের মনে এই প্রশ্ন জেগেছিল, যদি তিনি আত্মারামই হন, তবে কেন তিনি এত বড় রাজত্বের ভার নিয়েছিলেন এবং স্ত্রী পুত্রের প্রতি মনোযোগ দিয়েছিলেন? এই প্রশ্নটি আসলে আমাদের শেখায় যে একজন শুদ্ধ ভক্তের পক্ষেও কি সংসার ধর্ম পালন করা সম্ভব।
তিন, ভগবান ব্রহ্মার আদেশ ও ভক্তের কর্তব্য। এই পরিস্থিতির সমাধানে স্বয়ং আদিদেব ব্রহ্মা সত্যলোক থেকে মরীচি প্রমুখ ঋষি ও পার্ষদদের সাথে প্রিয়ব্রতের কাছে এসেছিলেন। ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা এবং বিশ্বের বিধানকর্তা। তিনি এসে প্রিয়ব্রতকে রাজ্যভার গ্রহণের জন্য আদেশ করেন। যদিও প্রিয়ব্রত পিতাকে বা পিতৃতুল্য কাউকে অস্বীকার করার মতো নন, তবুও প্রথমে তিনি রাজপদ নিতে চাননি, কারণ তার কাছে তার ভজনাই ছিল সর্বাগ্রে। কিন্তু ব্রহ্মা প্রিয়ব্রতকে বুঝিয়েছিলেন যে পরমেশ্বর ভগবানের বিধান অনুসারে তাকে এই কার্য করতে হবে। এই ঘটনাটি ভক্তের জীবনে এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। শুদ্ধ ভক্ত কোনো ব্যক্তিগত কামনা বা আসক্তির বশবর্তী হয়ে কর্ম করেন না। তিনি জগতের কল্যাণের জন্য এবং ভগবানের ইচ্ছাকে পূর্ণ করার জন্য কাজ করেন। প্রিয়ব্রত মহারাজ জানতেন যে তার দ্বারা রাজ্য শাসন হলে প্রজারা সুখে থাকবে এবং ধর্মপথে চালিত হবে। তার রাজ্যপালন ছিল ভগবানের সেবারই একটি অংশ। তিনি কোনো ব্যক্তিগত সুখের জন্য এই ভার নেননি, বরং ভগবানের ইচ্ছার এবং সৃষ্টিকর্তা ব্রহ্মার আদেশের মান্যতা দিয়েছিলেন। চার, আসক্তি ও কর্তব্য পালনের পার্থক্য। শুদ্ধ ভক্তের ক্ষেত্রে গৃহস্থালী বা রাজকার্য পালন করা কখনোই বন্ধন সৃষ্টি করে না। প্রিয়ব্রত মহারাজ যদিও গৃহকর্ম করেছিলেন, কিন্তু তিনি তাতে আসক্ত ছিলেন না। আসক্তি আসে যখন কেউ কর্মফলকে নিজের ভোগের জন্য চায়, কিন্তু প্রিয়ব্রত মহারাজ সব কাজ করেছিলেন কেবল কর্তব্য হিসেবে এবং ভগবানের প্রীতির জন্য। তিনি স্ত্রী পুত্রকে ভালোবাসতেন, কিন্তু সেই ভালোবাসা ছিল ভগবানের সঙ্গে যুক্ত। তার কাছে তার পরিবার ছিল ভগবানের সৃষ্টি এবং তার সেবার ক্ষেত্র। শ্রীমদ্ ভাগবত পঞ্চম স্কন্ধ প্রথম অধ্যায় দ্বিতীয় শ্লোক। শ্লোক মনুর্হিতং জ্যাংসমপি তারকং পরমর্শে পদবীরিণাং প্রাগে প্রশমং গতম রাজ্যেনাস্য বিসর্গস্য স্থিতির ব্যাহতা দিবি। অনুবাদ। মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে বললেন, হে পরমর্শে, প্রিয়ব্রত মহারাজ যদিও বয়সে বড় ছিলেন এবং নারদ মুনির চরণাশ্রয়ের ফলে তার চিত্ত আগে থেকেই সম্পূর্ণ প্রশান্ত ছিল, অর্থাৎ তিনি নির্বাণ লাভ করেছিলেন, তবুও স্বয়ং মনু, তার পিতা স্বায়ম্ভুব মনু, তাকে এই রাজ্যের দায়িত্ব দিয়েছিলেন। এর উদ্দেশ্য ছিল এই সৃষ্টির ধারা যেন অক্ষুণ্ণ থাকে, যা স্বর্গীয়ভাবে বা ভগবানের নির্দেশে প্রতিষ্ঠিত। তাৎপর্য বিস্তারিত বিশ্লেষণ। মহারাজ পরীক্ষিতের প্রথম শ্লোকের জিজ্ঞাসার উত্তরে শুকদেব গোস্বামী উত্তর দেওয়ার আগে পরীক্ষিত মহারাজ দ্বিতীয় শ্লোকে আরও একবার তাঁর কৌতূহল প্রকাশ করছেন এবং প্রিয়ব্রতের মহিমা প্রতিষ্ঠা করছেন। এই শ্লোকটি কেবল একটি প্রশ্ন নয়, বরং এটি এক শুদ্ধ ভক্তের জীবনের গভীর তাৎপর্যকে তুলে ধরে, যিনি লোককল্যাণ এবং ভগবানের বিধান রক্ষার জন্য নিজের ব্যক্তিগত ইচ্ছা ত্যাগ করেন।
এক, প্রিয়ব্রতের উন্নত অবস্থা ও তার বৈরাগ্য। এই শ্লোকে পরীক্ষিত মহারাজ প্রিয়ব্রতের তিনটি বিশেষ গুণ বা অবস্থা তুলে ধরেছেন। ক, জ্যাংসম, প্রিয়ব্রত ছিলেন বয়সে জ্যেষ্ঠ। জ্যেষ্ঠ পুত্র হিসেবে রাজ্যভার গ্রহণের স্বাভাবিক অধিকার তাঁর ছিল, কিন্তু তিনি তা চাইতেন না। খ, পরমর্শে পদবীম, তিনি দেবর্ষি নারদের চরণাশ্রয় গ্রহণ করে আধ্যাত্মিক পথের উচ্চ শিখরে পৌঁছেছিলেন। নারদ ছিলেন পরম ভাগবত এবং ব্রহ্মজ্ঞানী। তার সঙ্গ প্রিয়ব্রতকে জড়জগতের প্রতি সম্পূর্ণভাবে নিস্পৃহ করে তুলেছিল। গ, প্রাগে প্রশমং গতম, তার চিত্ত আগেই সম্পূর্ণ প্রশান্ত হয়েছিল। প্রশম বলতে বোঝায় নির্বাণ লাভ বা সংসার তাপ থেকে সম্পূর্ণ মুক্তি। এর অর্থ তিনি জীবদ্দশাতেই মুক্ত পুরুষ হয়ে গিয়েছিলেন এবং জড় বিষয়ে তাঁর আর কোনো আকর্ষণ ছিল না। এই তিনটি গুণের মাধ্যমে পরীক্ষিত মহারাজ বোঝাতে চাইছেন যে প্রিয়ব্রত মহারাজ সম্পূর্ণরূপে প্রস্তুত ছিলেন রাজ্য পরিত্যাগ করে কেবল ভজনে আত্মনিয়োগ করার জন্য। একজন মুক্ত পুরুষের পক্ষে রাজকীয় ভোগবিলাসে আবদ্ধ হওয়া স্বাভাবিক নয়। দুই, মনুর দৃষ্টি ও জাগতিক প্রয়োজন। প্রিয়ব্রত মহারাজ যখন কেবল ধ্যান ও ভক্তিতেই লিপ্ত থাকতে চাইলেন, তখন তার পিতা স্বায়ত্তুভ মনু তাকে রাজ্যভার গ্রহণের আদেশ দেন। মনু জানতেন তার পুত্র কত বড় ভক্ত, তবুও কেন তিনি এই আদেশ দিলেন? ক, স্থিতির ব্যাহতা দিবি। মনুর মূল উদ্দেশ্য ছিল এই সৃষ্টির ধারা যেন অক্ষুণ্ণ থাকে। স্থিতি মানে জগতের শৃঙ্খলা বা রক্ষণাবেক্ষণ। এই সৃষ্টি ভগবানেরই বিধান, যা স্বর্গীয়ভাবে বা দৈবক্রমে প্রতিষ্ঠিত। মনুর দায়িত্ব ছিল সেই বিধান রক্ষা করা। যদি প্রিয়ব্রতের মতো যোগ্য ও ধার্মিক শাসক রাজ্যভার গ্রহণ না করেন, তবে অযোগ্য রাজার হাতে রাজ্যের অবনতি হতে পারে, যা ধর্ম ও লোককল্যাণের পরিপন্থী। খ, লোকশিক্ষা ও আদর্শ স্থাপন। মনু চেয়েছিলেন প্রিয়ব্রত মহারাজ নিজের কর্মের দ্বারা আদর্শ স্থাপন করুন। তিনি দেখান যে একজন শুদ্ধ ভক্ত কিভাবে সম্পূর্ণ নির্লিপ্ত ও ন্যায়পরায়ণভাবে রাজ্য শাসন করতে পারে। এটি লোকশিক্ষা দেওয়ার জন্য অত্যন্ত জরুরি ছিল। সাধারণ মানুষ যেন এই ধারণা না করে যে ধার্মিক হওয়ার অর্থ কেবল সংসার ত্যাগ করা, বরং সংসারে থেকেও ধর্ম পালন করা সম্ভব যদি চিত্ত ভগবানে নিবদ্ধ থাকে। তিন, শ্রেষ্ঠ ভক্তের কর্ম ও ঈশ্বরের বিধান। এই শ্লোকটির তাৎপর্য এই যে একজন শুদ্ধ ভক্তের পক্ষে কোনো কাজই আসক্তির সৃষ্টি করে না। প্রিয়ব্রত রাজ্যের কাজ গ্রহণ করেছিলেন, কিন্তু তা নিজের ভোগ বা ব্যক্তিগত ইচ্ছার জন্য নয়, কেবল ঈশ্বরের বিধান রক্ষা করার জন্য। কর্তব্য পালন। মনুর আদেশ পালন করা ছিল প্রিয়ব্রতের কাছে একটি নৈতিক এবং আধ্যাত্মিক কর্তব্য।
তিনি জানতেন যে মনুর এই ইচ্ছা আসলে স্বয়ং ভগবানেরই ইচ্ছা। নিষ্কাম কর্ম। প্রিয়ব্রত মহারাজ রাজকার্যকে পূজা বা সেবার অংশ হিসেবে গ্রহণ করেছিলেন। রাজত্ব তার কাছে ছিল ভগবানের দেওয়া একটি দায়িত্ব, যা তাকে সম্পূর্ণরূপে নির্লিপ্ত থেকে পালন করতে হতো। ঠিক যেমন নাটকের অভিনেতা মঞ্চে রাজার ভূমিকা পালন করে, কিন্তু ভেতরে ভেতরে জানে যে সে রাজা নয়। প্রিয়ব্রত তেমনি রাজ্যের দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু কোনো কিছুর প্রতি তার বিন্দুমাত্র আসক্তি ছিল না। বন্ধন মুক্তি। সাধারণত গৃহস্থালির কাজ বন্ধনের কারণ হয়, কিন্তু যখন সেই কাজ ভগবানের সেবার জন্য এবং নির্লিপ্তভাবে করা হয়, তখন তা আর বন্ধন সৃষ্টি করে না, বরং মোক্ষের পথ খুলে দেয়। প্রিয়ব্রত মহারাজ সংসাররূপী অগ্নিতে বাস করেও সেই অগ্নিতে দগ্ধ হননি, কারণ তাঁর হৃদয় ছিল কৃষ্ণপ্রেমে শীতল। এইভাবে এই শ্লোকটি দেখায় যে শ্রেষ্ঠ ভক্তের বৈরাগ্য কেবল বাহ্যিক ত্যাগে সীমাবদ্ধ থাকে না, বরং তার হৃদয়ের গভীরে প্রথিত থাকে। তিনি প্রয়োজনে সব কাজ করেন, কিন্তু তার চিত্তের প্রশান্তি বা ভগবানের প্রতি তার ভক্তি এতটুকুও নষ্ট হয় না। এটিই হল নিষ্কাম কর্মযোগ ও শুদ্ধ ভক্তিযোগের সমন্বয়। প্রিয়ব্রতকে রাজ্যভার গ্রহণের এই আদেশ মূলত মহৎ ভক্তের কর্মের দৈব প্রয়োজনীয়তা প্রমাণ করে। তিনি স্ব ইচ্ছায় নন, বরং ভগবানের ইচ্ছায় এবং সৃষ্টির শৃঙ্খলা রক্ষার জন্য এই গুরুদায়িত্ব গ্রহণ করেছিলেন। এই দিকটি গভীরভাবে অনুধাবন করলে এই শ্লোকের সম্পূর্ণ তাৎপর্য উপলব্ধি করা যায়।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link চ্যানেল।